আমার প্রিয় খ্রিস্টীয় ভাই ও বোনেরা, সবাইকে জয় যীশু। আজকে আমরা দুঃখের সময়ে ভেঙে যাওয়া হৃদয়ের জন্য প্রার্থনা করব। বন্ধু, যদি আপনি মানসিক ও শারীরিকভাবে, পারিবারিক কলহে এবং আপনার প্রিয় মানুষটির জন্য দুঃখে আপনার হৃদয় ভেঙে গেছে, তাহলে বন্ধু, আজকের এই প্রার্থনাটি আপনাকে শান্তি দেবে। ঈশ্বরের কাছে বিশ্বাসের এই প্রার্থনা আপনার জীবনের সমস্ত দুঃখের নিবারণ করবে। তাই বন্ধু, দুঃখের সময়ে আপনার ভাঙা হৃদয়ের পুনরাবৃত্তির জন্য এই প্রার্থনাটি অবশ্যই করুন। বন্ধু, এই প্রার্থনার ভিডিওটি লাইক করবেন এবং আপনার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটি সবার কাছে শেয়ার করবেন। আপনি যেমন ঈশ্বরের আশীর্বাদ পেয়েছেন, তাদের জীবনও যেন প্রভুর আশীর্বাদে পরিপূর্ণ হয়। আসুন, দুঃখের সময়ে ভেঙে যাওয়া হৃদয়ের জন্য ঈশ্বরের কাছে এই প্রার্থনাটি শুরু করি। প্রিয় স্বর্গীয় পিতা, তুমি সর্বশক্তিমান। তোমার শক্তির কাছে কোনো কিছুই টিকতে পারে না। এই পৃথিবীতে যত কঠিন পরিস্থিতি আসুক না কেন, তুমি প্রতিটি পরিস্থিতির প্রভু। হে প্রভু, তুমি আরোগ্যকারী, নিরাময়কারী এবং তুমি সমস্ত বিপদের উদ্ধারকারী। প্রিয় প্রভু, আজ আমি যে পরিস্থিতির মধ্যে মোকাবেলা করছি তা তো তুমি সবই জানো। হে পরম করুণাময় প্রভু, আজকে আমি আমার দুঃখের সময়ে ভেঙে যাওয়া হৃদয়ের জন্য প্রার্থনায় তোমার সামনে এসেছি। আমি জানি প্রভু, তুমি আমার আশ্রয় এবং শক্তি। তুমি সব সময় এই রকম কঠিন সময়ে যারা তোমাকে ডাকে, তুমি তাদের সাহায্য করার জন্য প্রস্তুত থাকো। করুণাময় পিতা, আমার দুঃখের পরিমাণ এত বেশি যে আমি এই দুঃখ বহন করতে পারছি না। প্রিয় প্রভু, আজ আমার হৃদয়কে সান্ত্বনা দাও এবং আমাকে শক্তিশালী করো, যাতে আমি এই চরম মুহূর্তে আমি নিজেকে পরিচালনা করতে পারি। হে প্রভু, তুমি আমার জীবনকে চালনা করো। তাই হে প্রভু, আমার জীবন সম্পর্কে তুমি ছাড়া বেশি আর কে জানে? পিতা, তুমি ছাড়া এই পৃথিবীতে আমি শূন্য। তুমি আমার উদ্ধারকর্তা, আমার প্রাণ পাত্র এবং পূর্ণকারী। তুমি আমার হৃদয়ের আনন্দ, আমার একমাত্র আশা। আমার হৃদয়ের যন্ত্রণা ও দুঃখগুলো তুমি গ্রহণ করো। প্রিয় প্রভু, আমার চারপাশে তোমার প্রেমময় বাহু আবৃত করো। আমি যে বোঝা নিয়ে ক্লান্ত হয়ে পড়েছি, সেই বোঝার ভার তুমি বহন করো। স্বর্গীয় পিতা, আমার হৃদয় দুঃখের মাঝে ভেঙে গেছে। আমার ভাঙ্গা হৃদয়ে তোমার প্রশান্তি নিয়ে আসো। হে প্রিয় প্রভু, আমি আমার এই দুঃখের মাঝে সর্বদা এই আশাকে আঁকড়ে ধরে আছি যে তুমি আমাকে শান্তিপূর্ণ এবং অনন্তকালের জন্য সুখের জীবন প্রদান করবে। প্রভু, আমি তোমার অবিরাম ভালোবাসা এবং নতুনত্বের বিকাশে বিশ্বাস করি। অন্ধকারের মাঝে আলোর ছোট ছোট ঝলক এবং দুঃখ যন্ত্রণার মাঝে আমাকে শান্তির মুহূর্তগুলিকে চিনতে সাহায্য করো। যিশুর নামে আমি এই প্রার্থনা করি, আমেন।